সরস্বতী পুজো এখনো কিছুদিন দূরে, কিন্তু তার আগেই আমতার একটি বেসরকারি হাসপাতালে একটি সদ্যজাত কন্যার বরণ অনুষ্ঠান সবার নজর কেড়েছে। সোমবার শোভাযাত্রার মতো এক অনুষ্ঠানে শিশুটির পরিবার তাকে নিয়ে আসে দামি গাড়িতে। বেলুন দিয়ে সাজানো শিশুকন্যাকে শঙ্খধ্বনির মাধ্যমে পূর্ণ সম্মান জানিয়ে বরণ করা হয়। সবার মধ্যে আনন্দের উৎসব যেন শুরু হয়ে গিয়েছে। এ বিশেষ মুহূর্তে মিষ্টি বিতরণ করা হয় অতিথিদের মধ্যে, যেন একটি নবজন্মের উৎসবের মতন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, এর আগে কখনো কোনো শিশুকন্যাকে এইভাবে বরণ করা হয়নি। এমন এক সময়ে যখন অনেকেই শিশুকন্যার জন্ম নিয়ে হতাশ হন, সেখানে এই ধরনের উচ্ছ্বাস সত্যি সবার মনকে উজ্জীবিত করে। সামাজিক দৃষ্টিকোণ থেকে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা প্রমাণ করে পরিবর্তন এসেছে। Bureau report, News Prime Times.
কন্যা সন্তানের জন্ম দিয়েছেন, এইভাবে ধুমধাম করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
আমি খুব খুশি। সরস্বতী পুজোর আগে আমার কন্যা সন্তান হয়েছে, আমার সরস্বতী হয়েছে, আমি এই জন্য খুব খুশি।
তোমার নাম?
আমার নাম রিয়া চক্রবর্তী।
আমি খুব ভালো, আমি খুব খুশি হয়েছি। আমার গর্বের নাতনি, অতএব আমি আনন্দের সহিত আমার নাতনিকে নার্সিংহোম থেকে নিয়ে যেতে এসেছি। আমার বংশের নারী সন্তান খুবই কম, যার কারণে আমি খুব গর্বিত। আমরা আটটা ভাই, আটটা ভাইয়ের মধ্যে মাত্র দুটি না মেয়ে আর একটি মাত্র নাতনি, সেই জন্যে আমি খুব আনন্দিত এবং গর্বিত।
আপনার নাম?
আমার নাম সদানন্দ চক্রবর্তী।
এটা আমাদের অ্যাওয়ার্ড বলতে পারেন। এটা আমরা একটা বিশাল বিশালভাবে পুরস্কার পেলাম এই কারণেই বলছি, কারণ এর আগে কখনো কেউ তো বরণ করে নিয়ে যায়নি। আর আমাদের পরিষেবাটাই হচ্ছে ধর্ম। আমরা ঠিক ঠিক পরিষেবা দিতে পারছি কি না, এটা আমাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয়। একটা অ্যালবার্টের কথা আছে যে education is not the learning of fact, education not fact, training mind of think. আমরা এই যে ট্রেনিংয়ের মাধ্যমে প্রত্যেকটা সিস্টার, আয়া এবং ডাক্তারকে একটা জায়গায় এনে পৌঁছাতে পেরেছি এবং মানুষের মুখে হাসি ফোটাতে পারছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং সবচেয়ে বড় পুরস্কার। এর থেকে আর কিছু হয় না। আর আমার সবচেয়ে ভালো লাগছে যে আজকের দিনে নারীকে অনেক সময় অবহেলা করে, এরা নারী হয়েছে বলে এদের মুখে হাসি নিয়ে এরা একটা বেলুন সাজিয়ে, ফুল দিয়ে, শঙ্খ বাজিয়ে সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। এদের এই হাসিটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমার নাম শ্রীকান্ত মণ্ডল।
নাতনি হয়েছে, আমার অনেক দিনের খুব শখ নাতনি হোক, নাতনি হয়েছে, খুব আনন্দিত। আমার নাম আনন্দ, আমি খুব আনন্দ পেয়েছি। ওই জন্য গাড়িতে সব ফুল ফুল সাজিয়ে বরণ করে নিয়ে যাব, এরকম সব প্রস্তুতি নিয়ে ফেলেছি। আর তার জন্যে গাড়ি ফাড়ি সব সাজানো হয়ে গেছে, এর জন্য খুবই আমি গর্বিত।
আপনার নাম?
আমার নাম আনন্দ খাঁ।